ধর্মনগর মহকুমার দপ্তর প্রাঙ্গণে সিপিআইএমের প্রয়াত নেতা সীতারাম ইয়েচুরির প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক স্মরণসভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সিপিআইএমের পলিটব্যুরোর সদস্য, রাজ্য সম্পাদক ও বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন সিপিআইএমের রাজ্য সম্পাদক মণ্ডলীয় সদস্য রাজেন্দ্র রিয়াং, উত্তর জেলার সম্পাদক অভিজিৎ দে, প্রাক্তন বিধায়ক ও প্রাক্তন মন্ত্রী বিজিতা নাথ সহ অন্যান্য দলীয় নেতাকর্মীরা। স্মরণসভায় বক্তৃতা রাখতে গিয়ে অতিথিরা প্রয়াত নেত্রীর রাজনৈতিক জীবন ও সংগ্রামী ভূমিকার কথা স্মরণ করেন। পাশাপাশি সাধারণ মানুষের পাশে থেকে আন্দোলনে জোরদার করার আহ্বান জানান।
এই সময়তে যে ভয়ঙ্কর সংকটের আমরা সম্মুখীন, বিভাজনের শক্তি, সাম্প্রদায়িকতা আমাদের রাষ্ট্রের তার যে ভবিষ্যৎকে, রাষ্ট্রের অবয়ব বা তার কাঠামোকে প্রচন্ড হুমকির সামনে দাঁড় করিয়েছে। এবং এই অবস্থায় আমাদের দেশের সংবিধান, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষ কাঠামো ভয়ঙ্কর হুমকির সামনে। কমরেড সীতারাম ইয়েচুরির অসংখ্য গুণের অধিকারী তিনি। বহু ক্ষেত্রেতে তার 72 বছরের জীবনে প্রায় 50টা বছর সক্রিয় রাজনীতিতে তিনি উজ্জ্বল অবদান রেখে গেছেন। তার মধ্যে অন্যতম এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, বিভাজনের বিরুদ্ধে এবং ভারতীয় গণতন্ত্র তথা সংবিধানের সপক্ষে এত জোরালোভাবে, হ্যাঁ নিশ্চয়ই আরো অনেক নেতা এরকম ক্ষেত্রে অবদান রেখে গেছেন, এরকম নেই কথা বলছি না, কিন্তু কমরেড সীতারাম ইয়েচুরি সেক্ষেত্রে অনন্য। আজ সেই জায়গায় কমরেড সীতারাম ইয়েচুরির সেই গুণাবলীকে স্মরণ করার মধ্য দিয়ে আজকের দিনে আমাদের পার্টি কিভাবে এগোনো উচিত, আমাদের পার্টি তার সামগ্রিক কর্মসূচিতে আমাদের অগ্রাধিকার নির্ণয়ে কমরেড সীতারাম ইয়েচুরির তার এই জীবন, তার থেকে শিক্ষা নিয়ে আমরা কিভাবে নিজেদেরকে সমৃদ্ধ করব, এই উদ্দেশ্যেই আমরা এই সিদ্ধান্ত নিয়েছি।